শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই দেখো দাদা তোমাদের বাজার থেকে রুই মাছ নিয়ে এসছে। আজকে রুই মাছের রেসিপি হবে। তো রুই মাছটা ধুয়ে আনুক তোমার দাদাভাই, ততক্ষণ আমি মশলাগুলো গুছিয়ে নিই। এই দেখো তোমাদের দাদাভাই রুই মাছটা ধুতে যাচ্ছে।
অনেকগুলো আছে পিস পিস।
মাংস খাওয়া পার্টি আজকে মাছ খাবে। আর এই কলটা দেখতে পাচ্ছ, মমতা দিদি দিয়েছে আমাদের এই কলটা। এই দেখো,
এটা মমতা দিদি দিয়েছে, আর এটা যে আমি দিয়েছি ওইটা দেখা
बड़ा हरामी हो बेटा।
বলো, আমার মা দিয়েছে, বলো আমার শাশুড়ি দিয়েছে কলটা।
এটা মমতা দিদি দিয়েছে। আর এটা আমাদের অনেক আগে থেকে আমাদের সাবমার্সেল বসানো আছে সেটা। তো এই কলটা এখন চালাতে গেলে কারেন্ট পুড়বে, তাই এটা ফ্রিতে চালিয়ে দিচ্ছি আর কি।
कितने शानदार विचार रखते हैं जी।
এটা পাম্প কল। তো এই দেখো আমাদের মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি আমরা। আর আমি আজকে হালকাভাবে পোস্ত দিয়ে মাছটা রাঁধবো। এটা রুই মাছ তো পোস্ত দিয়ে করব, আর একদম সিম্পল, বেশি কিছু মশলা ইউজ করব না। এখানে পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি, আর এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ আর লবণ নিয়েছি, এখানে চেরা কাঁচা লঙ্কা, আর এখানে পরিমাণে অল্প পোস্ত নিয়েছি। তোমরা চাইলে এটা এক ভর্তিও দিতে পারো। পোস্তটা বাটতে আমার অনেকটা অসুবিধা হয়েছে, এটা একটুখানি ছিল বলে, তোমরা চাইলে অনেকটা দিতে পারো। এটা ভেজে নেবো, তার জন্য হলুদ আর লবণটাকে মাখিয়ে নিচ্ছে।
ভালো করে মাখিয়ে দিচ্ছি, তাহলে ভেতর পর্যন্ত নুন তেল সব ঢুকে যাবে।
মাছটা ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেবো কড়াইয়ে। এ দেখো আমাদের মাছ ভাজা একদম কমপ্লিট। হালকাভাবে ভেজেছি, বেশি ভাজিনি, কড়া করে হালকাভাবে ভেজেছি, ভালো লাগবে খেতে। তো এবারে মাছটা রেঁধে নেবো। কড়াইয়ে তেল দিয়ে দেওয়া হয়েছে। এবারে পেঁয়াজ বাটা দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে দেখো।
পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবারে পোস্তটা দিয়ে দিচ্ছে। এবার লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে, আর একটু হলুদ। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে, দেখো চেরা কাঁচা লঙ্কা। অনেকক্ষণ ধরে মশলাটা কষা হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। জলটা ফুটে গেলে মাছগুলো ছেড়ে দেবো। এক্সট্রা কিছু মশলা দিলে পোস্তর স্বাদটা পাওয়া যাবে না, তাই বেশি কিছু মশলা ইউজ করিনি আমি।
এখনো স্বাদ।
তোমরা চাও তাহলে রসুনটা অ্যাড করতে পারো। এ দেখো মাছটা আমরা এখানে নিয়ে নিয়েছি, আর ঝোলটা আমাদের রেডি হয়ে গেছে। এখানে মাছের মশলাটা এখানে দিয়ে দেবো। এই যে এটা আমরা আস্তে আস্তে ফুটতে দেবো। এবারে একটু ভালো করে ফুটে গেলে গ্যাসটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে চ্যানেলটার পাশে থাকবেন। আশা করি সবাই ভালো লাগবে। প্লিজ ভিডিওটিকে স্কিপ করে দেখো না, টেনে টেনে দেখো না, যতটুকু দেখে ফুল ওয়াচ করে দিও। আজকের মতন এখানেই, টাটা।